মার্জিনালি বাড়তে পারে শেষের দিকে, মানে পাঁচ দিনের শেষের দিকে সামান্য একটু বাড়তে পারে। মিনিমাম টেম্পারেচার কিন্তু আশা করি আর বাড়বে না।
সম্মানীয় দর্শক, ওয়েদার রিপোর্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। আরব সাগরে আবারও নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পসহ আর্দ্র বাতাস প্রবাহিত হচ্ছে। বেশ কিছু এলাকায় এর ফলে তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে এবং তাপমাত্রা বেড়ে যাওয়ায় জায়গায় জায়গায় কিন্তু মেঘলা পরিবেশও তৈরি হয়েছে। তো স্কাইমেট ওয়েদার রিপোর্ট অনুসারে হরিয়ানার উপর দিয়ে সমতলমান একটি ঘূর্ণবর্ত, মধ্য উত্তরপ্রদেশ থেকে একটি দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপের ট্রু এবং উড়িষ্যার উপরে একটি স্থবির অ্যান্টি সাইক্লোন সিস্টেম কিন্তু তৈরি হয়েছে। আর এই পরিস্থিতিতে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যে। তো কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তা এই ব্যাপারে কি আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন, আইএমডি কলকাতা রিপোর্ট অনুসারে বলা হয়েছে যে উত্তরপ্রদেশ রাজ্যের উপর দিয়ে একটি সঙ্গম অঞ্চল তৈরি করছে, যেখানে উষ্ণ আর্দ্র বাতাস ঠান্ডা বাতাসের সঙ্গে সংঘর্ষের জেরে বজ্রপাত এবং বৃষ্টির পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মধ্যপ্রদেশ, মধ্য উত্তর পূর্ব উত্তরপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড এমনকি বিহারের কয়েকটি বিচ্ছিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু এই আবহাওয়া সংক্রান্ত পরিস্থিতি অনুভব করা যাচ্ছে। আগামী দুদিন পুনে শহর এবং এর আশেপাশের আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া দপ্তর আগামী শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস কিন্তু দিয়েছে। অর্থাৎ ঠিক চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা কিন্তু সাত মানে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, সেটা আবহাওয়া দপ্তর বলছে। এদিকে রাজধানী দিল্লি সহ সমগ্র উত্তর ভারতে তীব্র শীত পড়ছে, অন্যদিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতাও কম। এই কারণে রেল বিমান পরিষেবা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আঞ্চলিক আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতাও কিন্তু জারি করেছে। পার্বত্য এলাকাগুলিতে তুষারপাতের কারণে শীত ক্রমশ বাড়ছে এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন যে বৃহস্পতিবার অর্থাৎ চৌঠা জানুয়ারি তাপমাত্রা কিন্তু পারদ নামবে। তো এই সময়ে সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা সহ আকাশ কিন্তু পরিষ্কার থাকবে।
এর মধ্যে বাংলার সাত জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, শীতের হাড়িম কাপড় শুরু হওয়ার ইঙ্গিত আগামী সপ্তাহে জানিয়ে দিল কিন্তু হাওয়া অফিস। বৃষ্টির পূর্বাভাস রয়েছে চলতি সপ্তাহে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে সমস্ত জেলাগুলোতে বাংলায় বৃষ্টি হবে সেইগুলো হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।